হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আমরা খেলতে যাবো ভাই Evil Officer Horror Game. তো চলো বন্ধুরা, গেমটা বেশি বকাবকি না করে শুরু করে নিই। তো চলো ক্লাসিক, তো এখানে ইজি। চলো গেমটা আমরা শুরু করে দিলাম। তো চলো আমাদের প্রথম দিন আমাদের শুরু হয়ে গেছে গেমে। আর আমাদের আমাদের ভাই কাজ হচ্ছে ভাই এর বাড়িতে পালানো। তো সর্বপ্রথম আমরা নিচের সাইডে যাবো, আর নিচের সাইডে দেখবো কোনো কিছু পাওয়া যায় কিনা। এখানে আমরা ক্রোবার, ক্রোবারটার যেটা কাজ কোনো নেই। স্ক্রুড্রাইভারের কাজটা আছে গাইস, স্ক্রুড্রাইভারের কাজটা আছে। চলো বন্ধুরা, এখানে আওয়াজ করে দিয়েছি, এখন আমরা ঘুরিয়ে ফিরে যাবো ভাই, ঘুরিয়ে ফিরে যাবো ভাই, ঘুরিয়ে ফিরে আওয়াজ করে দিয়েছি। এখন ভাই ওইদিকে যাবে। এটা কি হেলিকপ্টার কি এটা দরকার আছে? এটা কি জিনিস ভাই? এটাও দরকার নেই ভাই, এটা দরকার নেই। চলো নিচের সাইডে চলো গাইস, নিচের সাইডে এটা আমাদের খুলতে হবে। আর দেখে নিয়েছে ভাই, দেখে নিয়েছে ভাই, দেখে নিয়েছে ভাই, দেখে নিয়েছে। চলো খোলো খোলো খোলো। চলো দুটো খুলে দিলাম। আর পরে ভাই দুটো খুলবো, এটাকে ফেলে দাও ভাই, এখন তো দরকার নেই। চলো পরে কাজে লাগবে, কাজে কিন্তু লাগবে ভাই, পরে কাজে লাগবে। এখন আমরা ঘুরিয়ে ফিরে ভাই উপরের দিকে চলো গাইস, উপরের দিকে আমাদের কাজ করতে হবে। এখানে কিছু না কিছু পেয়ে যেতে পারি, এখানে তো ভাই কিছুই নেই। চলো এটা আমাদের কাজে লাগবে, চলো এটাকে নাও। চলো আমরা এটাকে নিয়ে আমরা এই সাইডে চলে গেলাম। চলো এখানে তো কিছুই নেই গাইস, এখানে আমরা দেখে নিই। এখানে ভাই কিছু না কিছু পাওয়া যায় ভাই, এনি টাইম ভাই কিছু না কিছু পাওয়া যায়। এবার ভাই দিয়ে দে ভাই কিছু না কিছু জিনিস। আরে কিছুই নেই ভাই, কিচ্ছু দেয়নি ভাই, এবার ভাই কিচ্ছু দেয়নি। চলো আমাদের হেলিকপ্টারের কাজটা আমরা করবো, এখনই করবো গাইস হেলিকপ্টারের কাজ। চলো উপরের দিকে যাই আমরা সর্বপ্রথম, আমরা মেন রোড দিয়ে পালাবো গাইস আজকে। চলো হেলিকপ্টারের দিকে ভাই, Evil Officer থেকে আমরা পেছে ভাই ফটাফট উপরের দিকে চলো ভাই, পেছে আমাদের দেখে নিয়েছে, আওয়াজ শুনতে পেয়েছি। চলো উপরের দিকে চলে এলাম। এইখানটা ভাই, এটা কি? এটা ভাই দর কোনো দরকারই নেই। আরে আরে ভাই চলে এসছে ভাই Evil Officer, আর আমাদেরকে ভাই চাটনি বানিয়ে দিল। কোনো ব্যাপার নেই ভাই, কোনো ব্যাপার নেই, হাতে একবার ভাই রাপ্পানকে আসলে ভাই চাটনি বানিয়ে দেবো। চলো বন্ধুরা ফটাফট আমরা এই সাইডের দিকে যাই, এখানেও কিছু না কিছু পেয়ে যেতে পারি এই উপরটাই। চলো উপরটা খোলো। ও ভাই কিছুই নাই ভাই, এবার এবার ভাই কিছুই দেয়নি। অনেক সময় কিছু না কিছু জিনিস পাওয়া যায় ভাই এখান থেকে। এখানেও কিছু নেই ভাই, এখানেও কিছু নেই। Evil Officer দেখে নিয়েছে, ফটাফট পালা ভাই। আরে ভাই মোবাইল স্ক্রিন ভাই আটকে যাচ্ছে। চলো Evil Officer আসছে, Evil Officer আসছে, ফটাফট আমরা পালাই। আর এইদিকে যাও ভাই, এইদিকে কিছু না কিছু পেতে পারি। শোবেলটা নাও হাতে আর পালাও ভাই, শোবেলটা নাও তো পালাও। দেখে নেবে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, লাগছে, দেখে নিয়েছে, লাগছে। আরে ভাই সচ্ছে না কেন ভাই? ও ভাই বেঁচে গেলাম, এক চিনের লেগে বেঁচে গেলাম গাইস, নাহলে ভাই এখানে ভাই মারা যেতাম। অনেক কিছু লাগবে ভাই, কোড মোড অনেক কিছু লাগবে। চলো ভাই মজা লাগবে গাইস।
গেম কমপ্লিট করতে মজাও লাগবে গাইস। চলো এখান থেকে দেখে নিই, এটা বুক সেলফ কি যেটা আমাদের দরকার আছে।
You're all mine.
স্ক্রুড্রাইভারের কাজটা সর্বপ্রথম আমরা করবো। ও ভাই Evil Officer দেখে নিয়েছে, Evil Officer দেখে নিয়েছে ভাই, Evil Officer দেখে নিয়েছে।
I will be gentle, I promise.
আমরা চকমা দিয়ে ভাই পালাবো এই সাইড দিয়ে, আর ওইখান থেকে আমাদের কাজ আছে এই সাইডে। চলো ভাই, এটা কি? ও এটাই তো এক্স, এটার কাজ আমাদের আছে। Evil Officer কোথায়? চলো ভাই পালা ভাই। ও আমাদের পেছে দেখে নিয়েছে Evil Officer, কোনো ব্যাপার নেই ভাই। মেন গেটের এটা খোলো। চলো বন্ধুরা এটা আমরা খুলে দিলাম।
Mine.
ও ভাই নিচে অনেক পেছে চলে এসছে, অনেক পেছে চলে এসছে ভাই, ভাঙতে ভাঙতে ভাই অনেক পেছে চলে এসছে। চলো সামনের দিকে চলো ভাই, সামনের দিকে চলো।
I will be gentle, I promise.
এটা ভাঙতে ভাঙতে ভাই চলে আসবে ভাই, চলে আসবে চলে আসবে চলে আসবে চলে আসবে চলে আসবে ভাই।
Be run.
চলো গুলি টানাও, গুলি টানাও, গুলি টানাও, একটা আমরা গাও। ওই তো ওই তো ওই তো, মারো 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 মারো, ওলে ভাই। চলো এমোটা লোড করে নি আমরা। চলো বন্ধুরা এমোটা এখানে ফেলে দাও। এখান থেকে আমরা কি পাবো ভাই দেখে নিই। এখান থেকে আমরা ভাই লকার কিটা লাগবে গাইস, লকার কিটা লাগবে। সামনে দিয়ে কিছু না কিছু পেতে পারি, তাও ভাই পেলাম না ভাই, কিছুই নেই ভাই। চলো সামনের দিকে চলো। এখানটায় কিছু দেখেছিলাম ভাই, ও এটা তো কোনো জিনিস বা কাজেরই নাই। কাজের জিনিস হলে ভাই নেবো ভাই, কাজের জিনিস হলে নেবো। এখান থেকে আমরা কোডও পেতে পারি, অন্য কিছু পেতে পারি ভাই। চলো দেখে নি, এখান থেকে ভাই কোড আছে লাগছে। আরে ভাই, আরে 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 ভাই এটা হাতে এসছে না ভাই। উনিশ তেরো কোড তো। চলো বন্ধুরা কোডটা আমরা ডেলে নিই ফটাফট। উনিশ তেরো, উনিশ তেরো, উনিশ তেরো, উনিশ তেরো ভাই, তিন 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 তিন, ডান। চলো ভাই কোড হয়ে গেছে। আর লাস্ট র্যাপার লাগলে তাহলে আমাদের গেম আমাদের কমপ্লিট। তো চলো বন্ধুরা র্যাপার না ভাই, লাস্ট আরেকটা জিনিস লাগবে, আর বুক সেলফ। ও ভাই এখনো দুটো জিনিস লাগবে। চলো আমরা এই সাইডের দিকে গেলাম, এখানে দেখে নিই, এখানে না কিছু না কিছু পেয়ে যেতে পারি। এই তো ভাই পেয়ে গেলাম লকার কি। ও ভাই ফার্স্ট পেয়ে গেলাম ভাই লকার কি। চলো এখানে দেখে নিই, এখানেও কিছু না কিছু। আরে ভাই আমি আটকে গেলাম, আরে আটকে গেলাম ভাই। চলো বন্ধুরা আটকে গেলাম, তাও কোনো ব্যাপার নেই, আমরা ঠিক হয়ে গেছি। এখানে দেখে নিই, এখানেও কিছু না কিছু পেয়ে যেতে পারি। ও ভাই ওটা খালি, খালি ভাই খালি। এখান থেকে তো আমরা বের করলাম, বুক সেলফ কি দরকার নেই, যেটা নিচের সাইডে ছিল। এটা আমরা কি লকার কি, লকার কিটা কাজ লাস্টে আছে, লকার কিটা লাগাও, এটা নিলে আমরা পালাতে পারবো। দেখবে বন্ধুরা আমরা এখন পালাতে পারবো না মনে হয়। ওই একটা, ওই দেখো ভাই, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই, আসছে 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 আসছে, পালা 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 পালা। গুলি টানাও, গান টানাও, গান টানাও, গান টানাও। আরে ভাই এটা কি হচ্ছে? এটা গুলি টানাও, গুলি টানাও।
Why are you running away?
আরে ভাই গুলি টানা হচ্ছে না, এক্সট্রা নিয়ে অটোমেটিক হচ্ছে ভাই। গুলিটা নিলে হয়ে যাবে ভাই, ওকে মেরে দিতাম। ফার্স্ট চলে এসছে একদম।
কোনো ব্যাপার নেই ভাই, দুটো দিন গেছে গেছে। চলো ভাই এবার আমরা টপকে দিই আর গোটা ফাঁকা পেয়ে যাওয়ার আমরা কাজগুলো করতে পারবো। চলো আমরা গানটা নিয়ে হাতে, চলো গানটা না হাতে এখন ইভিল অফিসার কাছে আসতে দাও ভাই। চলো গেটের সামনে গেটটা খোলো ভাই, ইভিল অফিসার মারো ভাই, টপকে দাও। আর চলো বন্ধুরা গেট কেটে আমরা নিয়ে নিই। চলো ভাই পালাতে পারবো না মনে হয় যত সম্ভব। চলো গেটটা খোলো, না ভাই পালানো যাবে না। এখন আমরা জিনিসপাতি পাইনি, তো জিনিসপাতি পাওয়ার জন্য সর্বপ্রথম আমরা উপরে যাব। উপরের দিকে এইখানে, ও ভাই এখানে একটা ই বালতি থাকতো ভাই, বাকেট। বাকেটটা এখন কোন জায়গায় দিয়েছে ভাই আমি নিজে জানি না, চলো খুঁজতে হবে বাকেট। চলো বাকেটটা আমরা নিচের সাইডে যাই, নিচের সাইডে বাকেটটা কোনো জায়গায় পেতে পারি, সেখান থেকে ভাই আমরা পেয়ে যেতে পারি কাজের জিনিস। আরে বাকেট কোথায় ভাই? এই তো বাকেট পাশেই দিয়েছে ভাই। চলো বাকেটটা দিয়ে আমরা এখানে কিছু বালতিতেই ভরবো, তারপর কিছু না কিছু পেতে পারি আমরা। তিন বালতি পানি লাগবে। তাহলে ভাই কাজের জিনিস দিয়ে দিলে ভাই বুক সেলফ, বুক সেলফ না ভাই, নিচে একটা কাজ আছে ভাই, একটা ভাই একটা বুক দিয়ে দিলে ভাই হয়ে যাবে। একটা বই দরকার, তাহলে আমরা ভাই এসকেপ হয়ে যাবে আমাদের গেম ফুল গেম প্লে কমপ্লিট। চলো ভাই আসতে দাও ভাই, ইভিল অফিসারকে আসতে দাও। আসলে ভাই আমরা পাল যাবো ভাই, ফাঁকা তালে, ফাঁকা তালে ভাই পাল যাবো ভাই। দু দু বাকেট হলো ভাই সব, আর এক বালতি ভাই পানি লাগবে, তাহলে ভাই হয়ে যাবে। চলো আর এক বালতি পানি, আর এক বালতি, আর এক বালতি, লাস্ট বালতি ভাই, লাস্ট বালতি ভাই। এখন ইভিল অফিসার আসতে পারে ভাই, ইভিল অফিসার ভাই কান আছে ভাই, ভূতটা যখন তখন চলে আসবে। তো তার আগে ভাই এই বাকেটটা নাও, বাস ভাই ডান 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 ভাই। এটা কি ভাই, এটা কোনো দরকারই ছিল না, ছি ভাই এটা কোনো দরকারই ছিল না গাইস, এই জিনিসটা পেলাম ভাই, ছি ভাই। আর জিনিসপাতি কোথায় পাবো ভাই আমি নিজেই জানি না গাইস, কোথায় পাবো ভাই, কোথায় পাবো জিনিসপাতি। আর আমাদেরকে ভাই ওই বইটা দরকার আছে, বইটা যদি হয়ে যায় তাহলে ভাই গেমটা কমপ্লিট হয়ে যাবে। তো বইটাই পাওয়া যাচ্ছে না guys.
I will be gentle, I promise.
আরে ইভিল অফিসার আওয়াজ এসছে গাইস, ইভিল অফিসার আওয়াজ এসছে, আমাদের দেখে শুনে কাজ করতে হবে। সামনের দিকে দেখে নিই কিছু না কিছু। ও ভাই সে বিচ্ছুটা ভাই বেড়ে বেড়াচ্ছে, ওখানে কিছু না কিছু পেতে পারি আমরা। বিচ্ছুটাকে আমরা মারবো। চলো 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 চলো, এখন ওপরের দিকে চলো গাইস, আমরা ওর ওখান দিয়ে কিছু না কিছু পেতে পারি। চলো তার আগে ভাই স্ক্রুড্রাইভারে কাজ করা হয়নি আমাদের ফুল কমপ্লিট। স্ক্রুড্রাইভারটা নাও, হাফ ছেড়ে দিয়েছিলাম আমরা। চলো এটা করলেই এটা খুলে নাও গাইস। চলো বন্ধুরা ডান, একটা ভাই বই দরকার, তাহলে ভাই গেম কমপ্লিট হয়ে যাবে। এই তো আসছে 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 আসছে, গুলি টানো গুলি টানো গুলি টানো গুলি টানো গুলি টানো, মারো মারো। আরে ভাই গুলির এমন নাই সেট ভাই, গুলির এমনই নাই, ছি ভাই গুলির এমনই নাই।
গুলির আমো থাকলে ভাই হয়ে যায় ভাই, গুলির এমই নাই গাইস। গুলির আমোটা যদি থাকতো তাহলে আমরা মেরে দিতাম গাইস। চলো বন্ধুরা এখন আমরা উপরের দিকে যাবো, উপরের দিকে যাবো না গাইস, উপরের দিকে যাবো না ভাই। চলো ভাই উপরের দিক থেকে ঘুরে আসি। উপরে আমরা কি পেয়েছিলাম ভাই? উপরে কি পেয়েছিলাম? ও এটা তো আমাদের দরকারই নেই, এটা ভাই দরকার নেই। চলো আমরা নিচের সাইডে যাই বন্ধুরা। নিচের সাইডে ভাই Evil Officer উপরের দিকে আসছে, ফটাফট পালা ভাই, উপরের দিকে আসছে যখন ভাই পালাও। চলো গুলির অ্যামোটা ভাই নাই ভাই, নেডে অ্যামো দেখতে পাচ্ছ ভাই। চলো উপরের দিকে যাচ্ছে Evil Officer, কোন জায়গায় যাচ্ছে ভাই? দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে ভাই, দেখে নিয়েছে ভাই, দেখে নিয়েছে ভাই। একবার নিচ থেকে ভাই চকমা দিয়ে উপরের দিকে যাবো গাইস।
Why are you running away?
ও ভাই এই ভাই আমাকে চকমা দিচ্ছে ভাই। আরে ভাই লাস্ট আর একটা জিনিস দরকার ভাই, ওটা মেয়ে পেয়ে গেলে হয়ে যাবে ভাই। ভাই সব ওটা পেয়ে গেলে আমাদের গেমটা হয়ে যাবে কমপ্লিট। চলো বন্ধুরা একটা করে বড় দুটো করে আমরা রাখলাম। আস্তে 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 বাস ভাই। চলো ভাইকে মেরে দিয়েছি। এখন ভাই আর একটা ভাই, চলো গুলি টানো, গুলি টানো, গুলি টানো। চলো ভাই নিচে, নিচের ভাই ওই ভাই কি বলে বিচ্ছুটাকে ভাই মারতে হবে, তাহলে আমরা কিছু না কিছু পেতে পারি ওখান থেকে। এখানে তো ভাই কিছুই নেই, গোটা খালি, গোটা খালি পড়ে আছে গাইস। আরে ভাই স্ক্রিন কেমন আটকে যাচ্ছে ভাই, স্ক্রিন কেমন হয়ে যাচ্ছে। চলো তাও কোনো ব্যাপার নেই ভাই। চলো নিচের সাইডে চলো, চলো এটাকে মারো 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 মারো। চলো ভাই মেরে দিলাম। ও ভাই কিছুই তো নেই। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো ভাই, এই তো ভাই, এইটাই তো বলছিলাম ভাই সিক্রেট বুক। তো চলো এটা, এটা পেয়ে গেছে আমাদের, মানে গেমটা হয়ে যাবে কমপ্লিট ভাই। আরে ও এমন ভাই ঘোরা ফেরা রাস্তা ভাই বুঝতে পারি না ভাই, তো চিনতে পারিনি। চলো বন্ধুরা আমাদের গেম ভাই ভাই কমপ্লিট হয়ে যাবে ভাই। পরে ভাই এটাকে রাখো বইটাকে এখানে, বাস ভাই ডান। এখন আমরা যাবো উপরের দিকে। উপরের দিকে ভাই চাবিটা কোথায়? চলো চাবিটা লাও গেট কি আর বাস। আরে কি হচ্ছে ভাই? এই তো ভাই কমপ্লিট ডান, গেম আমাদের হয়ে গেছে কমপ্লিট। তো ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল, পছন্দ হলে একটা লাইক করে দেয়, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রত্যেক গরম আবার বলতে চাচ্ছি গাইস, বাই বাই।